আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম বন্ধুরা। অনুরোধ রইল পুরো ভ্লগটা দেখাও, কোথাও স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালোও লাগবে। এখন ঘড়িতে হয়তো ওই সাড়ে নটা নাগাদ হবে। তো যাই হোক, সকালবেলা একটু গিয়েছিলাম বাজার করতে ওই আটটা সাড়ে আটটার দিকে। কি হয়েছে বলো তো বন্ধুরা, মানে আগের দিন রাতে বাজার করতে যাইনি বলে অনেক কিছুই আমার ঘরে ছিল না। তো সেই জন্য সকালবেলা সমস্ত কাজ সেরে স্নান পুজো কমপ্লিট করে আর কি ভাইকে নিয়ে বেরিয়েছিলাম একটু বাজার করতে। তো ওখান থেকেও কিছু সবজি নিয়ে এলাম আর কি, আর এই দুধ ফুদ করে নিয়ে এসেছি। সকালের টিফিন ছিল ভাত আর একটু ভাজা ছিল, আলু ভাজা, তো ও খেয়ে নিয়েছে ওটা। আর আমি এই সকালের টিফিন এই ছোটোখাটোর মধ্যে করে নিচ্ছি। তারপরে তো দুপুরে রান্না করব, তো ও খেয়ে বেরিয়ে গেল। তারপর আমি বললাম যে না, আগে মটরটা ভিজিয়ে নিই, যেহেতু সন্ধ্যেবেলায় একটু ঘুগনি করব, তো তারপরে আমি সমস্ত কাজে হাত দেবো, তাহলে মটরটাও সারাদিনে ভিজতে থাকবে। তো সেই জন্য ওটাকে আগে ভিজিয়ে দিই, তারপরে আমি এখানে এখন সবজি কেটে নিচ্ছি। দেখবে বন্ধুরা, আমরা কিন্তু সুখের দিন খুব তাড়াতাড়ি ভুলে যাই, কিন্তু দুঃখের দিন কিংবা দুঃখজনক কোনো কথাবার্তা বা কেউ আঘাত দিয়ে কথা বলেছে বা কেউ খারাপ ব্যবহার করেছে, সেই দিনগুলো কিন্তু আমরা একদমই ভুলতে পারি না, সেগুলো কিন্তু আমাদের মাথায় বসে যায়। কিন্তু সুখের দিন কিংবা কোনো ভালো কিছু আমরা কিন্তু চট জলদি ভুলে যাই যে যেটা আমাদের সঙ্গে ভালো হয়েছে। এরকমটাই যদি আমরা দুঃখের দিনগুলোকেও হেসে কাটিয়ে দিতে পারতাম, যেমনটা হয় না বন্ধুরা, একটা ফটো তুলতে গেলে যেমনি হাসলে একটা ফটো কত ভালো লাগে বা ভালো দেখতে লাগে, তেমনি কিন্তু এক সারাটা জীবন যদি আমরা হেসে কাটিয়ে দিতে পারি তাহলে আমাদের জীবনটাও না কত ভালো যায়, তাই না? কিন্তু এই যে কথাগুলো বলছি কতটা সহজভাবে বলছি বলো, কিন্তু জীবনটা কাটালেই বোঝা যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে দুঃখের দিন নিয়ে কথাটা বলছিলাম, দুঃখের দিন কিংবা খারাপ সময় না আসলে কিন্তু আমরা সত্যিই কোনো মানুষই মানুষ চিনতে আমরা পারি না। যে ভালো ব্যবহারটা তারা সব সময় দেখায় সব সময় জন্য, কিন্তু এই খারাপ সময়ে বা দুঃখের দিনে কিন্তু সবাই পাশে থাকে না। সে হোক আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব কিংবা রক্তের কোনো সম্পর্ক, সে যাই হোক, দুঃখের সময় আসলে কিন্তু আসল রূপটা আমরা দেখতে পারি চোখের সামনে, তাই কি না? তারপর কিন্তু সুখের দিনে সম্পূর্ণ আলাদা হয়। তো এরকমই হওয়া উচিত, যাদেরকে আমি দুঃখের দিনে পাবো না তাদেরকে আমি সুখের দিনেও চাই না। তো সুখের দিনগুলো আমি একা নিশ্চয়ই কাটাতে পারবো যদি দুঃখের দিনে আমি একা কাটাতে পারি।
যে এদিকে আমার রান্না পুরো হয়েও গেছে বলতেই পারো, ডালও কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে যে তরকারিটা বড়িটা দিয়ে দিলাম, আর সমস্ত কিছু গলেও গেছে। আর কি বলতো বন্ধুরা, এই যে পটল আর কুমড়োর যে তরকারিটা করি, এটা কিন্তু আমি এমনি দিনেও করি, আবার সোমবার দিনেও করি। শুধু সোমবার দিনে পেঁয়াজ আর লঙ্কাটা দিই না, আর এমনি দিনে কিন্তু আমি পেঁয়াজ লঙ্কাটা দিই। ফোড়ন কিন্তু ওই একই থাকে, পাঁচ ফোড়নই থাকে, পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা। আর সোমবার দিনে শুধু পেঁয়াজটা দিই না, আর এমনি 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 যেদিনে করি সেদিন কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে করি। তো যাই হোক, দেখেছি পেঁয়াজটা দিলে একটু বেশিই টেস্ট হয়। সোমবার দিন যেটা করি সেটাও চলে যায়, কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে যখন করি না তখন একটা আলাদাই টেস্ট হয়। তারপর তো বড়ি পড়ে, আর বড়ি পড়লে কোনো তরকারিতে কিন্তু একটা অন্যরকম টেস্ট হয়। তো যাই হোক, বেশ ভালো লাগে এরকম তরকারি, জানো তো। সবসময় যে মাছ মাংস প্রয়োজন তা কিন্তু নয়, এরকম টুকটাক নিরামিষই রান্না বা কোনো কী বলে সিম্পল রান্নাও কিন্তু বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা অনেক সময়। তো এইগুলো মা করতোই, মায়ের থেকেই দেখে দেখে টুকটাক শিখেছি যে পেঁয়াজ সব রকমভাবেই করা যায়, যেরকম যেটা টেস্ট হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়েছি। আমাদের নিজেদের ওপর কিন্তু পুরোটাই ডিপেন্ড করে যে আমরা কতটা হ্যাপি রয়েছি বা কতটা স্যাড রয়েছি। অ্যাকচুয়ালি কী বলতো বন্ধুরা, দেখো সবার জীবনেই সব কিছু থাকে না, কারোর জীবনে কম বেশি সব কিছু মিলিয়ে একটা জীবন হয়। সুখ দুঃখ সমস্ত, কারোর কম কারোর বেশি। সবাই যে সুখী পৃথিবীতে তা কিন্তু একদমই নয়, হয়তো মুখে বললেও সবাই কিন্তু সুখী নয়। সুখ আর দুঃখ মিলিয়েই কিন্তু একটা জীবন হয়। অ্যাকচুয়ালি কী বলতো বন্ধুরা, আমরা যদি ভাবি যে আমাদের কাছে এটা নেই, আমার জীবনে বেশি দুঃখ, আমার জীবনে বেশি কষ্ট, আমার এটা নেই, আমার এটা হওয়া উচিত ছিল, আমি কেন এটা পাইনি, তাহলে কিন্তু আমাদের জীবনটা পুরোপুরি বৃথা। আমাদেরকে সবসময় এরকমটা ভাবতে হবে যে যেটুকু পেয়েছি, যা পেয়েছি, অনেক পেয়েছি। এর থেকেও মানুষ কতটা কষ্টে থাকে বলো তো। কেউ কেউ গাছের তলায় কাটায়, কেউ রাস্তাঘাটে কাটাচ্ছে, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে রাস্তাঘাটেই তাদের সংসার হয়। যাই হোক বন্ধুরা, তো এরকম অনেক জীবন আছে যারা আমাদের থেকেও অনেক অনেক কষ্টে থাকে, তারাও কিন্তু হ্যাপিতে থাকার চেষ্টা করে। এটুকুই বলবো বন্ধুরা, জীবনে যা কিছু পেয়েছি বা যা কিছু পাচ্ছি এটুকুতেই অনেক খুশি। মানে বেশি কিছু আশা আমরা করি না, ভগবান যাকে যতটুকুনি দেওয়ার আছে ততটুকানি তাকে দেবে। আশা করলেই যে অনেক পাবো তা কিন্তু একদমই নয়, তাও ভগবান যেটুকু দিয়েছে অনেক অনেক খুশি জীবনে। এভাবেই খুশি খুশি জীবনটা কাটাতে চাই, সবাই এরকমই চায়। তো যাই হোক বন্ধুরা, ওদিকে দুপুরে কিন্তু আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে বাসনগুলো নিয়ে বসে গেছি। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, মানে আমি না বা রান্না বান্না করার পর ঘর তো ঝাড়ু লাগিয়েছিলাম, জামা কাপড়ও ভাঁজ করে নিয়েছিলাম, শুধু এই বাসনটা পড়েছিল, দু চারটে বাসন পড়েছিল, আর তার মধ্যে খাওয়ার বাসন পড়েছে আর রান্নার বাসন পড়েছে, সব মিলিয়ে প্রায় অনেক বাসন হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম আর শুয়ে লাভ নেই, আগে বাসনটা মেজে জায়গাটা খালি করে দিই, কারণ ওই এঁঠো বাসন পড়ে থাকলে আমার একদমই ভালো লাগে না। তো সেইগুলোকে মেজে নিচ্ছি, মেজে নিয়ে ভাবলাম যে একটু রেস্ট নিয়ে আবার বিকেল বিকেল সমস্ত কাজ শুরু করব।
যেহেতু বিকেলে একটু রুটি করবো, মানে রুটি মানে পরোটা করবো, তো সেই জন্য সমস্ত কিছু জোগাড় করে রেখে দেবো, ঘুগনির সমস্ত কিছু জোগাড় করে রেখে দেবো। তারপর দেরি করে বসালেও কোনো অসুবিধা হয় না, যদি জোগাড় করা থাকে না তাহলে বসাতে রান্না বসাতে বেশিক্ষণ সময় লাগে না। তো যাই হোক, সেরকমটাই ভেবে ভেবে আর কি একটা একটা করে কাজ গুছিয়ে নিচ্ছি। তারপর এই বাসন টাসনগুলোকে মেজে নিয়ে ভাবলাম একটু শুয়ে হাড় করে দেবো। তারপর ভাবলাম যে না, ভিডিওটা এডিটিং করে রাখি, তাহলে সন্ধেবেলায় বসে ভয়েসটা দিয়ে দিতে পারবো আর কি। তো সেই জন্য ভিডিওটা আগে এডিট করতে বসলাম, আর ও গেছে একটুখানি বাইরের দিকে। আর তারপরে কী বলতো, একটু ভাবলাম শোবো, দেখলাম বোন এলো, মামি এলো, সবাই এসছে। তো ভাবলাম আর শুয়ে কী করবো, সেই তো ঘুমাতে পারবো না, সবাই মিলে যেহেতু গল্প করছিল। তো তাই ভাবলাম না, তাহলে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই, যেহেতু সন্ধে সেই পড়বে, একটা একটা করে কাজ গুছাতে হবে। তারপরে তো দরজা জানলা সব সন্ধেবেলা দিয়ে দিতে হয়, কারণ যে পরিমাণে মশার উৎপাত, আর এমনিই আমার দরজা জানলা বন্ধ থাকে, তবুও বিকেলবেলা যতটুকানি খোলা থাকে আর পুজো দেওয়ার সময় যতটুকানি খোলা থাকে। তো যাই হোক, এই যে এখন ঘরবাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে দিচ্ছে, সবাই মিলে বসে একটু আড্ডা মারছে। তো ভাবলাম একটু চা করি, তো ওরা বললো এত গরমে আর চা ফা কিছু করিস না, এই ঠিক আছে। তো ভাবছিলাম যে একটু চা করে সবাই মিলে খাই, যেহেতু গরমটা তো ভালোই আছে, তো সেই জন্য আর চাটা করতে দিল না। তারপরে কি হয়েছে বলো তো বন্ধুরা, ঘরবাড়িগুলো ঝাড়ু ফাড়ু একটু লাগিয়ে দিলাম, দিয়ে দরজার সামনেটা একটু জল দেবো, দিয়ে সব জুতোগুলোকে সাইড করছি, যেহেতু সন্ধ্যের পুজো আরতিগুলো পাগলা দেবে, তো সেই জন্য আমি আমার হাতের কাজগুলোকে গুছিয়ে রাখছি। একটু বেলাবেলি থেকে কাজ করলে কী হয় বলো তো বন্ধুরা, সন্ধে হওয়ার আগে আমার সমস্ত কাজ গোছানো হয়ে যায়, আর ও কিন্তু সন্ধে আরতিগুলো দিয়ে দেয় সন্ধ্যের সময়। তো যাই হোক, আমি কিন্তু এরকমভাবে একটু কাজ গুছিয়ে নিই, এখনও সন্ধে হওয়ার অনেক বাকি রয়েছে, তবুও আমি আমার হাতের কাজগুলোকে গুছিয়ে রাখলাম। তারপর ও যখন ইচ্ছা ও সন্ধে দিক, তাতে আমার কোনো অসুবিধা নেই। তো এদিকে বাসন থালাগুলো সব উপর করেছিলাম, সেগুলোকে জল ঝরিয়ে এখন জায়গা মতো রেখে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা বেশি বড় করবো না, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে বিকেল পাঁচটার সময় তোমাদের সাথে। তো তোমাদের কিন্তু ভ্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট কিন্তু নতুন নতুন ভ্লগ আনার অনেক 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 সাহস যোগায় আমাদের। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভ্লগে বিকেল পাঁচটায়।